আপনার মার উপর আক্রমণ, আপনার বোনের উপর আক্রমণ, আপনার স্ত্রীর উপর আক্রমণ, আপনার সন্তানের উপর আক্রমণ, আপনার দেশে আক্রমণ, আপনার মসজিদে আক্রমণ, আপনার মাদ্রাসায় আক্রমণ, আপনার মুসলিম রাষ্ট্রগুলির উপর আক্রমণ। হাজার হাজার মা বোনদেরকে হত্যা করা হচ্ছে, হাজার হাজার মা বোনদেরকে জেলখানায় আটকে রাখা হয়েছে, হাজার হাজার টন ফেলে ফেলে আজকে মসজিদে আকসা বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা, আল্লাহ যে পবিত্র স্থানের কথা বলেছেন সেই জায়গাকে নাপাক করা হচ্ছে। জিহাদ যখন দেফা হয়ে যায় তখন কোনো শর্ত থাকে না। আপনার বাড়িতে যদি আপনার মার উপর আক্রমণ করে, আপনি বলবেন আমি হুজুরের কাছ থেকে জিহাদ ফরজ কিনা ফতোয়া নিয়ে আসি, আমি জিহাদের ট্রেনিং করে আসি, আমি আগে জামাত তৈরি করে আসি, আমি আগে অস্ত্র জমা করে আসি। আমরা উম্মতে মুহাম্মদী, আমাদের দ্বীনের উপর যখন আক্রমণ হবে আমার কিচ্ছু নাই, Bangla চোরা নাপাক একটা জীবন আছে, এইটাকেই আমি বিলিয়ে দেব। এটাও পারবো না, এটাও পারবো না। এখনো ফতোয়া জিগায় 500 বছরের রাজত্ব উসমানী খেলাফত শেষ, 500 বছরের আব্বাসী খেলাফত শেষ, 100 বছরের উমাইয়া খেলাফত শেষ, খেলাফতের রাশেদা শেষ, পুরা দুনিয়া কুফুরির রাজত্ব চলছে, নেফাকের রাজত্ব চলছে। ওরা আজকে সেই চীনে হাজার হাজার মা বোনদেরকে আটকে রেখে সন্তানগুলি আলাদা করে দিচ্ছে। তারা রোজা রাখলে প্রস্রাব খাওয়িয়ে আর শুকরের গোশত খাওয়িয়ে তাদের রোজা ভাঙ্গা হয়। আজকে ফিলিস্তিনে দেখি, আজকে আমেরিকাতে দেখি, আজকে পাকিস্তানে দেখি, বেলুচিস্তানে দেখি, উজবেকিস্তান তাজিকিস্তানে দেখি, সব জায়গায় মুসলিম মার খাচ্ছে, মাদ্রাসাগুলি ধ্বংস হচ্ছে, মসজিদগুলো ধ্বংস হচ্ছে, ওলামায়ে কেরাম ধ্বংস হচ্ছে। আর আমরা বসে আছি, এখনো জেহাদ ফরজ কি ফরজ না? ফেকার মধ্যে চারটা, কোনো এক মা বোনকে যদি কাফেররা আটকায় রাখে, তার প্রতিবেশীদের জন্য ফরজ তাকে ওখান থেকে মুক্ত করা। যদি তারা অলসতামি করে অথবা না, তারা না পারে, পার্শ্ববর্তী এমনভাবে মিম্মা শারিকিল আরদি ইলা মাগারিবিহা, পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত জেহাদ ফরজ হয়ে যা। আজকে তোমাদের 500 বছরের রাজত্ব খেলাফত ইসমান শেষ, উসমানী খেলাফত শেষ, আজকে ভারতের 700-800 বছরের মোগলি রাজত্ব শেষ, আজকে আরবের রাজত্ব শেষ, সব দখল করেছে। ফুকাহায়ে কেরাম বলেন মুসলিম রাষ্ট্রের, ইসলামী রাষ্ট্রের এক বিঘাত জায়গা যদি দখল করে জেহাদ ফরজ হয়ে যায়, তাহলে এটা কোন ফতোয়া? এটা আছে শর্ত, আমির লাগবে, প্রস্তুতি লাগবে, অস্ত্র লাগবে, সব হলো ওই জিহাদ যেটা একদামি জিহাদ হবে, যেটা খলিফার নেতৃত্বে জিহাদ হবে। আর দেফাই জিহাদ আমাদের সব নিয়ে যাচ্ছে। আমি এখন ফতুয়ার জন্য বসে থাকবো। আচ্ছা, যারা বসে আছে আমি তাদেরকে বলবো, আমাদের যখন ইন্ডিয়া ভারতবর্ষ ইংরেজরা দখল করেছে, আমাদের সেই শেখুল হাদিস হযরত আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী ফতোয়া দিয়েছেন, উম্মতের উপর জিহাদ ফরজে আইন, যতদিন এই খেলাফত এই রাষ্ট্র মুসলিমদের আন্ডারে না আসবে জিহাদ ফরজ হয়ে থাকবে। সুতরাং ইংরেজদের থেকে হিন্দুদের কাছে গেছে, প্রতিদিন আমার মা বোনদের উপর আক্রমণ হচ্ছে, প্রতিদিন আমাদের আজান বন্ধ করে দেওয়া হচ্ছে, হাজার হাজার মসজিদ বন্ধ করে দেওয়া হচ্ছে। খেলাফত, মোদির খেলাফত চলে আসছে না, জিহাদের প্রয়োজন নাই। যারা না করার না করবে, কিন্তু এই ভুল বাল ফতুয়া দিয়ে উম্মতকে গুমরা করার কোনো সুযোগ নাই। উম্মত জেগে গেছে, জিহাদ ফরজ, ফরজ আইন। আমাদের দাবি একটাই, ইম্মা শরিয়া ওয়া ইম্মা শাহাদা, হয়তো শরীয়ত কায়েম করবা, না হয় আমরা শাহাদত বরণ করব, আগ পর্যন্ত আমরা কোরবানি দিতেই থাকবো। ঠিক কি ঠিক না? কি হয়েছে জিন্দগির 3টা বছর আমি তো মনে করি আলহামদুলিল্লাহ, যে ইতিহাস জানতাম না, মামুনুল হক সাহেব লিখছেন, মাদানী সাহেব বলতেছেন, গুনবী সাহেব বলতেছেন, আমরা ছোট মানুষ, আমাদের বলার প্রয়োজন নাই, বড়রা যেহেতু। আমিও মামুনুল হক সাহেবের সাথে 6 মাসেই ছিলাম নারায়ণগঞ্জে জেলে, এর আগে অনেক উলামায়ে কেরামকে বগুড়া 1.5 বছর ছিলাম, পাইছি আলহামদুলিল্লাহ। আমাদের যে আয়নাঘর, 10টা আয়নাঘর একসাথে, আশপাশের আওয়াজ পাইতাম, সারা রাত তাহাজ্জুদ চলছে, সকালবেলা তেলাওয়াত চলছে, তারপরে ক্লাস। আমি আলহামদুলিল্লাহ মামুনুল হক সাহেব আমার চোখের দেখা হাদিস পড়াইছে, কিতাব পড়াইছে। আমি মাদানী নেসাবেও পড়ছি, এই জন্য মাদানী নেসাবের কিতাব আলহামদুলিল্লাহ ওখানে পড়াইছি। তারপরে অনেক হেফজ, এক ইঞ্জিনিয়ার বগুড়ার জেলখানায় জেএমবির এক ভাই, সে আমার কাছে হেফজ শোনাইছে, সে ভিতরে গিয়ে ইঞ্জিনিয়ার হেফজ শোনাইছে, হেফজ করেছে কোরআন। অনেক ভাইয়েরা আলেম হইতেছে। এক ভাই রফিক ভাই আপনার 2500-এর 20 বছর জেলখানায়, আলহামদুলিল্লাহ। সে বলে, হুজুর আমি যে সিয়াসিত্তার কত কিতাব পড়েছি, এখন আমি বলতে পারবো এই হাদিসটা কোন কিতাবে আছে, কিন্তু আমি যেহেতু আগে গ্রামার পড়ি নাই, আরবি আদব পড়ি নাই, হয়তো হাদিসটা ওইভাবে বলতে পারবো না, বাংলাটা বলে দিতে পারবো। কন্যা আলহামদুলিল্লাহ। তোমরা জেলখানা, জেলখানা আমাদের কওমি মাদ্রাসা, তোমাদের জেলখানার বই দেখা, জেলখানায় যে খাবার, আমরা কওমি মাদ্রাসায় এর থেকে নর্মাল খাবার পাই। এখন আমি যে মাদ্রাসা আলহামদুলিল্লাহ, আমার মনে হয় যে মাস টইলা যায়, গোশতের খবর থাকে না।
তো আমাদের এটা অভ্যাস, খাওয়া দিয়ে কষ্ট দিবা আর বলবা যে মেরে ফেলবো। আমি ওখানে বলছি ক্রস দাও। আমাদের নবী মোহাম্মদ যদি শাহাদত চাইতে পারে, আমাদের হযরতে সিদ্দিক আকবরকে যদি চেহারা ভস্কায় দিতে পারে দিনের জন্য, আমাদের ফারুক আজমকে যদি মসজিদে নবীর রসুলের মেহরাবে শহীদ করতে পারে, আলী আল মুর্তাজাকে যদি মসজিদের দরজায় শহীদ করতে পারে, হযরতে খালেদ বিন ওয়ালিদ যদি সারা শরীরে আঘাতপ্রাপ্ত হতে পারে, ও আমার জাতি শুনে রাখো, আমরাও শাহাদত থেকে বিরত হব না, আমরা শাহাদতকে ভয় পাবো না। পাবো? পাবো? তাইলে বাকি জিন্দেগিটা একই দাবি, গণতন্ত্র দেখছো, সমাজতন্ত্র দেখছো, রাজতন্ত্র দেখছো, সব বাদ দাও, সব থেকে তওবা করো। আজকে তোমাদের কোন দলিলের ভিত্তিতে তোমরা আমাদেরকে গণতন্ত্র শিখাইবা? আমার মনে হয় গণবিষাবী আলোচনা করেছেন, ইসলামী গণতন্ত্র বাদ দাও। আমার রসুলের কোনো আদর্শ নাই? আমার রসুলের আদর্শ নাই? 1300 বছর যখন গণতন্ত্রের বাদ ছিল না দুনিয়াতে, ইসলাম আর খেলাফত কায়েম ছিল না? ছিল কি না? তাইলে যদি থেকে থাকে তাহলে সব কিছু থেকে তওবা করে তওবা করে ইনশাআল্লাহ আমরা এখন থেকে পুরা উম্মতে মুসলিমার একই দাবি, আফগানের দাবি, আরবের দাবি, হিন্দের দাবি, আমেরিকার দাবি, আফ্রিকায় দাবি, চীনের দাবি, বাংলাদেশের আনাচে কানাচে দাবি, সব জায়গায় একই দাবি, একই কাজ। বলেন আমার সাথে, ইম্মা শরিয়া, ইম্মাল খিলাফা, ওয়া ইম্মা শাহাদা, ওয়া ইম্মা শাহাদা। নারায়ে তাকবীর। ইম্মা শরিয়া ওয়া ইম্মাল খিলাফা। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমাদের।
আমাদের ভলান্টিয়ার যারা আছেন, হুজুরে উঠবার জন্য গেটটাকে ক্লিয়ার করে দেন। আর দায়িত্বশীলরা ছাড়া স্টেজের মধ্যে যারা আমরা দাঁড়িয়ে আছি, মেহেরবানি করে হুজুরকে জায়গা করে দেয়। প্রয়োজনে হলে আমরা নেমে যাব, প্রয়োজন হলে আমরা নেমে যাব। হুজুরকে উঠবার জন্য জায়গা করে দেই। স্বেচ্ছাসেবক যারা আছেন হুজুরকে উঠার জন্য সুযোগ করে দেন। এখানে এতগুলো লোক দাঁড়ায় আছে কেন?
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আমির সাহেবের আগমন, শুভেচ্ছার স্বাগত। উলামা পরিষদের পক্ষ থেকে লাখ লাখ শুভেচ্ছা। রহমান সাহেবের ভয় নাই,
হ্যাঁ,
আর পথ ছাড়ি নাই।
মুহতারাম হাজির, ধৈর্য সহকারে একটু কথা শুনে হুজুর বয়ান করবেন। আমরা একটু ধৈর্য ধরি। আমাদের স্টেজের মধ্যে অনেক লোক আমরা উঠে আছি, দায়িত্বশীলতা ছাড়াও অনেকে আছি, স্টেজের জন্য ঝুঁকিপূর্ণ। আমি অনুরোধ করছি, করজোড়ে স্টেজ থেকে আমরা যারা আছি স্টেজ থেকে নেমে প্রোগ্রাম সুন্দর করবার জন্য সহযোগিতা করি। আমরা একটু হুজুরের জন্য সুযোগ করে দেই।
দাঁড়ায় বক্তব্য দিলে ভালো, ওখান দিলে ভালো ছিল।
মুহতারাম হাজিরিন,
ওইখানে ওইখানে।
উলামা পরিষদ রায়পুরা উপজেলা সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহাসম্মেলন 2024। আর এই মহাসম্মেলনের প্রধান আকর্ষণ সারা বাংলাদেশে যার জনপ্রিয়তা আকাশচুম্বী, যার জন্য তৌহিদি জনতা পাগল, তৌহিদি জনতার হৃদয়ের স্পন্দন, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত যার এই জনপ্রিয়তার কারণে যাকে দীর্ঘ এক যুগ, প্রায় এক যুগ পর্যন্ত স্বৈরা শাসকের কারাবরণ করতে হয়েছে, সেই ব্যক্তিত্ব, সেই অবিসংবাদিত মুজাহিদ, বাংলাদেশের ম্যান্ডেলা আমাদের সামনে উপস্থিত আছেন। কালিমাতুর শুকর করছি, আলহামদুলিল্লাহ। সংগ্রামী তাওহীদি জনতা, যেদিন তিনি বেরিয়েছেন এই দিন এশিয়ার ভিতরে আওয়াজ আসছে যে ছোটা লাদেন নিকাল গিয়া, ছোটা লাদেন নিকাল গিয়া, ইসলামের বিজয় কেউ আটকে রাখতে পারবে না। সংগ্রামী তাওহীদি জনতা, আপনারা জানেন।